আমাদের ফেনীতে বেশ কয়েকদিন যাবৎ আপনারা অবগত আছেন যে সিএনজি কেন্দ্রিক সিএনজি ব্যবহার করে ছিনতাইয়ের ঘটনা। তো আমাদের গতকালকে একটা ঘটনা, এরকম একটা ঘটনা ঘটে। সিএনজি দিয়ে একজন বিকাশ ডিস্ট্রিবিউটর সেলস অফিসার, যে বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে টাকা ডিস্ট্রিবিউশন করে, তার কাছে দুই লক্ষ ষাট হাজার টাকা ছিল। তো তাকে বেশ কয়েকদিন যাবৎ একটি গ্রুপ ফলো করতেছিল, সে কোন কোন জায়গা থেকে বের হয়, কোথায় কোথায় যায়, কোন কোন দোকানে সে টাকা ডিস্ট্রিবিউশন করে। তাকে ফলো করার এক পর্যায়ে গতকাল তারা প্ল্যান করে নয়টা চল্লিশের দিকে তাকে তারা ওই সেলস ডিস্ট্রিবিউটর যে জনক আব্দুল আজিজ, তাকে তারা ফলো করে। ফলো করার এক পর্যায়ে রামপুরার কন্ট্রাক্টর রুট কন্ট্রাক্টর বাড়ির এখানে পাকা রাস্তার উপরে একটা সিএনজি দিয়ে তাকে ঠেক দেয়। ঠেক দিয়ে তার কাছ থেকে থাকা দুই লক্ষ ষাট হাজার টাকা নগদ এটা নিয়ে যায় এবং তার টাকাটা যে ব্যাগে ছিল এই ব্যাগে তার মোবাইল ছিল, মোবাইল সহ ব্যাগটাও নিয়ে যায়। ব্যাগটা নিয়ে গিয়ে এই ব্যাগটা এবং মোবাইলটা তারা ঢাকা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের হাইওয়ের যে কোনো একটা জায়গায় ফেলে দেয় এবং যারা এই কাজটা করছে তারা মুখোশধারী ছিল এবং তাদের পরনে যে কাপড় ছিল, জামা ছিল, ওই জামাগুলিও তারা হাইওয়ে রোডের পাশে ফেলে দেয়, যেগুলি আমরা পরবর্তীতে উদ্ধার করতে সক্ষম হই। তো এই ঘটনাটা যখনই আমাদের নবাগত পুলিশ সুপার, আপনারা জানেন স্যার জয়েন করেছেন আট তারিখ, জয়েন করার পরে আপনাদের সাথে স্যার গতকাল বসেছিলেন। আমাদের স্যারের একটা অঙ্গীকার ছিল যে কোনো অপরাধ, সাইবার ক্রাইম সহ যে কোনো অপরাধ নিয়ে খুবই সিরিয়াসলি কাজ করা। এই প্রেক্ষিতে স্যার আমাদেরকে নির্দেশ দেয়। নির্দেশ দিলে আমাদের ডিবির একটা চৌকস টিম এই ঘটনাটির সংবাদ পাওয়ার সাথে সাথে বাদীকে ডেকে নিয়ে আসা হয়, ভিকটিমকে ডেকে নিয়ে আসা হয়। ডেকে নিয়ে এসে তার দেখানো বিভিন্ন জায়গা যেখানে তাকে ঠেক দেওয়া হয়েছে এইসব জায়গা পরিদর্শন করে আমরা সিসি ফুটেজের মাধ্যমে সিএনজির পিছনে কিছু লেখা পাই। ওই লেখাগুলিকে ক্লু হিসেবে ধরে আমরা কাজ করে আগাতে আগাতে একটা পর্যায়ে আমরা সিএনজি ড্রাইভারকে পেয়ে যাই। সিএনজি ড্রাইভারকে পেলে তার মোবাইলের বিভিন্ন অত্যাধুনিক আমাদের যে সিডিআর অ্যানালাইসিস এবং অন্যান্য লোকেশন নিয়ে আমরা কাজ করতে করতে একটা পর্যায়ে দেখা যায় এই টোটাল গ্রুপের পরিকল্পনা হলো পরিকল্পনাকারী মোহাম্মদ সাবির হোসেন, পিতামৃত আল মামুন, তাকে সহ আমরা গ্রেফতার করতে সক্ষম হই এবং ভিকটিমের কাছ থেকে ছিনতাই করে নিয়ে যাওয়া দুই লক্ষ ষাট হাজার টাকার ভিতরে এক লক্ষ একচল্লিশ হাজার ষাট টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হই। এবং যে সিএনজিটা দিয়ে এই টোটাল অপরাধটা সংগঠিত করেছে এই সিএনজিটাকে উদ্ধার করতে আমরা সক্ষম হই। সিএনজি ড্রাইভারকে সহ মোট ছয় জনকে আমরা আটক করতে সক্ষম হই। যদিও ঘটনার অভিযোগ প্রাপ্তির সাপেক্ষে আমরা তখন তাৎক্ষণিকভাবে চারজনের কথা শুনে আমরা তিনশো চুরানব্বই ধারায় মামলা রেকর্ড করেছি। বাট এখন যেহেতু আসামি পাঁচজনের অধিক, মামলাটা হয়তো মামলাটা এখন তিনশো পঁচানব্বই তিনশো সাতানব্বই দিকে টার্ন নিবে এবং ওই অনুযায়ী আমরা আইনগত ব্যবস্থা নিব। আর আসামিদের ছয় জনের কাছ থেকেই যে ছয় জনকে আমরা নিয়েছি, গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, তার ভিতরে রেদওয়ান রেদওয়ান তিরিশ হাজার টাকা পেয়েছিল, আরমান তিরিশ হাজার টাকা বাগে পেয়েছিল, রাজ্জাক সত্তর হাজার টাকা, মাসুমকে বিশ হাজার টাকা এবং সিএনজি ড্রাইভার দশ হাজার টাকা এবং মূল পরিকল্পনাকারী যে সাব্বির, তার কাছ থেকে আমরা নব্বই হাজার টাকা তার বাসা থেকে তার স্ত্রীর নিকট থেকে উদ্ধার করতে সক্ষম হই। এই আমাদের এই ঘটনাটা আমাদের কাছে মনে হয়েছে দিনে দুপুরে ফেনী জেলায়, ফেনী শহরের ভিতরে সিএনজি দিয়ে যে কাজগুলি হচ্ছে, তাদেরকে আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি, তাদের বক্তব্য রেকর্ড করছি এবং আরো কোনো কোনো ঘটনার সাথে তারা জড়িত কিনা এটা নিয়েও আমাদের ডিবি টিম এবং আমরা সার্বক্ষণিক কাজ করতেছি। এবং মাননীয় পুলিশ সুপার মহোদয় আপনাদের মাধ্যমে একটা মেসেজ এটা আমাদেরকে দিতে বলেছেন যে ফেনী শহরে এই ধরনের যে কোনো ধরনের ঘটনা ঘটলে আপনারা আমাদের নজরে যদি, আপনারাও যদি আগে খবর পান, আমাদের নজরে আনলে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি এবং করে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এই সব মাথা উঁচু, মাথা উঁচু। এই সবাই, এই রাজিম।
এইটা আর হর।